অজয় নদে অবৈধ বালি তোলায় রমরমা, বদলাচ্ছে নদীর চরিত্র, বিপন্ন কৃষি ও পরিবেশ। ফের অজয় নদ ঘিরে প্রকাশ্যে চলছে বেপরোয়া বালি তোলার কারবার। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বীরভূম ও পূর্ব বর্ধমানের সীমান্তবর্তী নদী এলাকায় বালি মাফিয়ারা কার্যত দখলদারি চালাচ্ছে। নদীর মাঝখানে অস্থায়ী রাস্তা বানিয়ে জেসিবি ও ফকলেনের মতন ভারী যন্ত্র বসিয়ে শুধু রাতের অন্ধকারের পাশাপাশি প্রকাশ্য দিবালোকেও বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বোলপুরের পুলিশের নজরদারি বাড়তি ট্রাক ও ডাম্পার ভর্তি বালি পূর্ব বর্ধমানের দিকে সরিয়ে পাচার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই লাগাম ছাড়া বালি তোলার ফলে অজয় নদের স্বাভাবিক গতিপথ দ্রুত বদলে যাচ্ছে। নদীর জল ভেঙে ঢুকে পড়ছে চাষের জমিতে, ফলে ধান, শাকসবজি সহ একাধিক ফসল নষ্ট হচ্ছে। বহু জমিতে জল ও বালি সেগুলো চাষের অযোগ্য হয়ে পড়ছে। বছরের পর বছর এভাবে ক্ষতির মুখে পড়ছেন এলাকার কৃষকরা। স্থানীয়দের দাবি,
সমস্যা হচ্ছে আমরা পূর্ব বর্ধমান জেলার বনকুল গ্রামের বাসিন্দা। আমাদের এখানে মালচা মৌজার বালি মাফিয়ারা মালচা মৌজার টেন্ডার পেয়েছে। মালচা মৌজায় ঘাটে বালি কাটছে, কাটতে কাটতে আমাদের বনকুল মৌজায় আনলিগেলভাবে বালিগুলো কেটে নিচ্ছে। তাতে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের চাষের জমি উপর দিয়ে ট্রাক্টর যাচ্ছে, সেই ট্রাক্টর আমাদের জমি ক্ষতি হচ্ছে, জমি ধসে পড়ে যাচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছিলো, কালকে রাতেও গাড়ি বালি কেটেছে, আমরা গাড়ি আটকে দিয়েছি, জেসিবি আটকিয়ে দিয়েছি, হ্যাঁ, দুটো দুটো ডাম্পারকে ঘুরিয়ে দিয়েছি।
আমরা কাল রাতে গাড়ি বন্ধ করেছিলাম।
প্রশাসন এসেছিলো, প্রশাসন কালকে আমাদেরকে বললো বেশ তোরা এখানে দাঁড়া, আমরা দেখে আসছি বালিঘাটটা। ঘাট দেখে এসে আমাদের সঙ্গে না কথা বলে উপরে চলে গেল। তারপর বললো যে ঘাট বন্ধ থাকবে, কালকে ফয়সলা হবে, তারপরে বালি কাটাকাটি শুরু হবে। তা এখনো পর্যন্ত শুনছি নাকি বালি কাটছে। হ্যাঁ, আমরা দেখে এলাম বালি কাটছে। আমরা চাইছি এর একটা সুস্থ সমাধান হোক, যে বালিঘাটের যে টেন্ডার পেয়েছেন যিনি, যে মালিক, তিনি আসুক, আমাদের সঙ্গে কথা বলুক, আমাদের সঙ্গে বসুক। হ্যাঁ, বসে একটা সুস্থভাবে আলোচনা করে গ্রামের সাথে, আমাদের মৌজার গ্রামের সাথে আলোচনা করে একটা সুস্থভাবে আলোচনা করে হ্যাঁ বালি কাটুক, আমাদের অসুবিধা নেই। আর যে জায়গায় টেন্ডার পেয়েছে, বিশেষ করে মালচা মৌজায় টেন্ডার পেয়েছে, তা মালচা মৌজা কাটুক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু মালচা মৌজার ড্রেন কি আমাদের বনকুল মৌজা এসে বালিগুলো কাটছে, আমরা এটা চাইছি না। আমাদের মৌজায় টেন্ডার নেই, আমরা কাটতে দেবো না বালি।
তারা আমরা ঠিক জানি না, হয়তো বালি মাফিয়া হবে।
এবার আমরা তো জানি না, আমরা সাধারণ চাষিবাসী মানুষ, আমরা চাষ করে খাই। হ্যাঁ, এবার কে টেন্ডার পেয়েছে, কে কোথা থেকে টেন্ডার পেয়েছে আমরা কিছুই জানি না। হ্যাঁ, আমরা দেখলাম আনলিগেলভাবে কাটছে, আমাদের মৌজায় কাটছে, আমরা গিয়ে বাধা দিয়েছি। হ্যাঁ, এবার চাষের তো অনেক ক্ষতি হচ্ছে।
আমাদের ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, জমি জায়গা ধসে পড়ে যাচ্ছে, জমির উপর দিয়ে ট্র্যাক্টর চালিয়ে চলে যাচ্ছে, বড় বড় গাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, সেই হিসাবে আমরা প্রতিবাদ করেছি, গাড়ি আটকিয়েছি, কালকে বালিঘাট আটকিয়েছি। হ্যাঁ, আজকে সুস্থ সমাধান না হলে আমরা বালি কাটতে দেবো না। সুকুমার দাস, হ্যাঁ, বনকুল গ্রামের বাসিন্দা।
আমাদের অসুবিধা হচ্ছে বলতে আমরা বনকুল গ্রামের বাসিন্দা। বনকুল গ্রামের মৌজা বালি কাটছে, বীরভূমের মাফিয়ার এসে কি অন্য কারো কেউ হয়তো বালি কাটছে। আমরা কাল রাতে গিয়েছিলাম বাধা দিতে, আমাদের বাধা শুনেনি। কাল পুলিশ এসেছিলো, প্রশাসন এসেছিলো, এসে আমাদেরকে দু চার কথা জিজ্ঞেস করলো, আমরা বললাম, কিন্তু পুলিশ ও প্রশাসন কিছু করলো না, ওদেরকে না বলে চলে গেল। আমরা চাইছি যাতে যেভাবে বালি কাটছে সেভাবে কোনো আনলিগেলে বালি কাটছে, লিগেলে বালি কাটুক, আমরা কোনো কিছু চাই না। আমাদের ক্ষতি হচ্ছে বলতে আমাদের চাষের জমির ক্ষতি হচ্ছে, আমরা যে রক্ত জল করে চাষ করছি সেই জমিগুলো ক্ষতি হচ্ছে, ঠিকমতো ফসল পাচ্ছি না, বালি ধসে নেমে যাচ্ছে জমিগুলোকে। আমার নাম পুনাই বাগদি, গ্রাম।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Dolphin School of Hotel Management, MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.